আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, 21 ফার্মগেট, ঢাকা। আমার সাথে একজন আজকে সৌভাগ্যবান ব্যক্তি আছে, যার আজকে কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষা ছিল, যিনি 200 মার্কে 200 মার্ক প্রাপ্ত হয়েছে। আপনাকে 21-এর পক্ষ থেকে অভিনন্দন। আমরা প্রথমেই তার পরিচয় জেনে নেব।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান নাহিদ, আমার বাসা চাঁদপুর। আজকে আমার ইউবিটি পরীক্ষা ছিল কোরিয়ান ভাষার। আলহামদুলিল্লাহ আমি 200-তে 200 পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমি 21 থেকে পড়ালেখা করছি।
বুঝতেই পারছেন, চাঁদপুরের ছেলে। সবসময় আমরা দেখে আসছি চাঁদপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এইসব জেলাগুলোতে, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলাগুলোতে ভালো ফলাফল করে থাকে, এরা হাইয়েস্ট মার্ক পেয়ে থাকে। তো আসলে আপনার অনুভূতি কি, 200 মার্কে 200 মার্ক প্রাপ্ত হয়েছেন, কেমন লাগে আপনার কাছে?
স্যার, আল্লাহর রহমতে আমি 200-তে 200 পেয়ে খুব খুশি। তবে সবচেয়ে বড় অনুভূতি হয়েছে এখানে আমার আল্লাহকে সবচেয়ে অনেক ধন্যবাদ এরকম একটা ফ্যামিলি এবং আমার এরকম মামা দেওয়ার জন্য। আর আল্লাহকে আরও ধন্যবাদ এমন একটা ভালো প্রতিষ্ঠানে এসে এত ভালো স্যার পাওয়ার জন্য। আল্লাহর রহমতে 21 আমাকে যেই কথা দিয়েছিল ভর্তি হওয়ার শুরু থেকে যে আমাকে 70% পড়া ক্লাসে মুখস্থ করে দিবে, আল্লাহর রহমতে আমি সেই 70% পড়া স্যারদের থেকে বুঝে নিতে পারছি এবং বাকি 30% আমি আমার চেষ্টা এবং আল্লাহর রহমতে ইনশাল্লাহ করে ভালো একটা ফলাফল করতে পারছি। এবং জহির স্যার উনি খুব চেষ্টা করছে আমাদের জন্য, ওনার খুব অবদান আছে।
একটা কথা আমরা প্রায় বলে থাকি যে আমরা 70% পড়া ক্লাসে মুখস্থ করে দেওয়ার চেষ্টা করি। আসলে মনে রাখার ব্যাপারটা বা মনে রাখার কৌশলটা এটা আসলে প্র্যাকটিসই হয়, তারপরও এটা স্বয়ং আল্লাহ প্রদত্ত। একটা মানুষ কিভাবে মনে রাখবে, কিভাবে সে মেমোরাইজ করবে, সম্পূর্ণ একান্ত তার ব্যাপার। তারপরও আমরা 21 থেকে যা স্লোগান দিয়ে থাকি যে আমরা 70% পড়া ক্লাসে মুখস্থ করিয়ে দেই। আসলে এটা কি? এটা হচ্ছে বিভিন্ন নিমনিক বা মনে রাখার কৌশল দিয়ে আমরা বিভিন্ন শব্দার্থ এবং গ্রামারগুলো শিখাই, যার ফলে 70% শব্দার্থ ক্লাসে মুখস্থ হয়। আচ্ছা, আপনার কি কি প্রশ্ন এসেছে?
স্যার প্রশ্ন বলতে গেলে একেবারে সহজও আসে না, একবারে কঠিনও আসে না। তবে এমন একটা পর্যায় ছিল যেখানে আপনার সৃজনশীল টাইপের প্রশ্ন বেশি ছিল। আর এখানে আপনার যে ছবিগুলো, আমি রিডিংয়ে 2টা ছবি পাইছি এবং লিসেনিংয়ে প্রায় 8টা থেকে 7টা অথবা 8টা ছবি পাইছিলাম। তো আমার যেই প্রশ্ন, যেই ছবিগুলো ছিল, এই ছবিগুলো সম্পূর্ণ হুবহু বই থেকে আসে নাই, তবে আপনার বইয়ের বিষয় আসছে। যেমন আমরা বইতে পড়ছি সেমিয়ন্দুগু অর্থাৎ প্রসাধনী সামগ্রী, আর এটার মধ্যে ওই যে রেজার, এটা কি জিনিস হলে মিয়ন্দগি, হ্যাঁ মিয়ন্দগি ছিল রেজার।
মিয়ান্দগি।
তো ওখানে আপনার মিয়ন্দগি শেপ করতেছে এমন একটা ছবি আসছে, আর লিসেনিংয়ে বলছে মিয়ন্দগি হাগু ইসুমনিদা, এরকম টাইপের প্রশ্ন আসছিল। এবং আমার লিসেনিংয়ে আরও আসছিল খুমুঙ্গুল তুল ছিদ্র করতেছে, এবং আরেকটা চিত্র আসছিল অনেকগুলো গাছকে একসাথে নিয়ে অন্য একটি লোক এখানে মাপতেছে। তো এখানে আপনার অপশন ছিল দুইটা অপশন, একটা ছিল যে আপনার গাছ মাপতেছে, আর একটা ছিল গাছ মুখ মানে বানতেছিল, কিন্তু আপনার ওখানে বানতেছিল না, ওটা হাতে নিয়েছিল কিন্তু মাপতেছিল অন্য একজন ব্যক্তি। এরকম টাইপের প্রশ্ন আসছে। আবার আরেকটা কোশ্চেন আসছিল আমার, এটা ছিল আপনার রিডিংয়ে কোশ্চেনটা ছিল আমার ওখানে একটা ওখানে লেখা ছিল যে আপনার না এটা সরি এটা ছিল লিসেনিংয়ে, বলতেছিল যে ফাঙুল থাকগু ইসুমনিদা, মানে রুম মুছতেছে। তো ছবি ছিল যে একটা কর্নারের মধ্যে মুছতেছে। এখন এটা কি রুম ছিল নাকি কারখানা ছিল এটা বোঝার উপায় ছিল না। কিন্তু আর অন্য যে ছবিগুলো ছিল ওগুলোর মধ্যে ছিল যে মেঝেতে বসে সোফা পরিষ্কার করতেছে কিন্তু হাতে ওই যে ফিত ঝাড়ুর মতো একটা কিছু নিয়ে। আর আরেকটা ছিল আপনার শুল, যেটাকে আমরা যে পড়ছিলাম ঝাড়ু দেওয়া, বড় একটি লাঠির মতো নিয়ে ওগুলো রুম ঝাড়ু দিতেছে। তো আমি এই কোশ্চেনটা নিয়ে অনেক কিছু মানে অন্যান্য প্রশ্নের তুলনায় এটাতে আমি অনেক টাইম নষ্ট করছিলাম, কারণ সবগুলাই পরিষ্কার করতেছে, সবগুলাই ঝাড়ু দিতেছে। কিন্তু আমাদের যে টেকনিক দিয়ে পড়ানো হয়েছিল, তো আমার তখনও হঠাৎ ওইটা মনে পড়ছে যে ওখানে বলা হয়েছিল থাক থাক মানে যে থাক মোছা লাগবে না, স্যার আমাদেরকে এভাবে শিখেছিল। তো জিনিসটা আমার সাথে সাথে মনে পড়ার কারণে আমি মনে পড়ছে এটা তো মোছা, আর অন্য অন্যগুলো ঝাড়ু দিতেছে। তো আমি এই জন্য বুদ্ধি করে সাথে সাথে জিনিসটা মাথায় আসার কারণে আমি অ্যান্সারটা দিছি। একটা প্রশ্নের কারণে আমার কিন্তু 200 ছুটে যেত, একটা প্রশ্ন অনেক ইম্পর্ট্যান্ট। আর অন্যান্য যে আসলো আমার স্যার যেই আমাদের গ্রাফের একটা পরীক্ষা নিয়েছিল, ওই পরীক্ষা দেওয়ার পর আল্লাহর রহমতে আমি মনে করি যে পরীক্ষাতে ভালো স্কোর আনতে পারবে তার গ্রাফে কখনো সমস্যা হবে না। যেমন আমার 4টা গ্রাফ ছিল, 4টা গ্রাফের ভিতর 3টা ছিল সঠিক বিষয় বাছাই করতে বলছে, খাতুন গসল বলছিল, এবং অন্য একটি বলছে খাজাং মান এরকম কিছু বলছিল। তো 4টা গ্রাফের ভিতর 2টা হচ্ছে আপনার পাই চার্ট টাইপের ছিল, আর একটা ছিল আপনার গ্রাফ কোয়ালিটি, আপনার ওই যে পরিসংখ্যানের মতন। তো পরিসংখ্যানের মতন যেগুলো ছিল ওগুলোই যে আমাদের স্যার যেই 75টা আমাদেরকে গ্রাফ সলভ করেছিল ওগুলোর মধ্যেই ছিল, তার বাইরে কিছুই আসে নাই, একবারে তার হুবহু ওরকম টাইপেরই আসছে, হয়তো নাম চেঞ্জ ছিল কিন্তু বিষয়টা হুবহু সেম ছিল। স্যারের অবদানে আল্লাহর রহমতে আমি 200 পেয়েছি এবং আমার ফ্যামিলি থেকে আমাদের থেকে সম্পূর্ণ সাপোর্ট পাওয়ার কারণে আমার মনোবল শক্ত ছিল, যার কারণে আমি একটা ভালো রেজাল্ট করতে পারছি আলহামদুলিল্লাহ।
আসলে ইনি বারবার বলতে চাচ্ছিল এটা যে একটা গ্রাফ শিট আছে, 75টি গ্রাফ, এই 75টি গ্রাফ আমরা সমাধান করিয়ে থাকি। এই 75টি গ্রাফ সমাধান করলে পরীক্ষায় 4 থেকে 5টা গ্রাফ আসে, একটাও মিস হবে না ইনশাল্লাহ, এটা পরীক্ষিত। এবং এই গ্রাফ শিটটি আমরা আসলে ক্লাসে সমাধান করিয়ে থাকি। আচ্ছা, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এই দুই পার্টের ভিতরে কোন পার্ট থেকে আপনার কোশ্চেন বেশি এসেছে?
স্যার বেশিরভাগ বলতে গেলে ফার্স্ট পার্ট থেকে বেশি আসছে, তবে আমাদের সাধারণ মানুষ যেমন চিন্তা করে থাকে যে আমার সেকেন্ড পার্ট থেকে হয়তো 2টা 3টা আসবে, আসলে কিন্তু এটা না। সেকেন্ড পার্ট থেকে প্রশ্ন আসে 6টা 7টা করে প্রশ্ন আসে, মানে আপনি যা ভাববেন হয়তো তার তুলনায় বেশি আসবে, কিন্তু গড় হিসাব করলে দেখা যাবে যে আপনার সেকেন্ড পার্ট থেকে ফার্স্ট পার্ট প্রশ্ন অনেক বেশি। ফার্স্ট পার্ট যদি আপনি ভালো মতো পারেন ইজিলি 160-70 তুলতে পারবেন আশা করি। তবে আপনার ভালো একটা নাম্বার আনতে গেলে অবশ্যই সেকেন্ড পার্ট পড়া গুরুত্বপূর্ণ।
উনি একটা কথা আবার রিপিট করেছে যে আসলে ফার্স্ট পার্ট ভালো করে পড়াশোনা করলে কিন্তু 140, 50, 60 মার্ক এমনিতেই পাওয়া যায়। তবে হ্যাঁ, কোশ্চেন বুঝতে হবে, কোশ্চেন সলভ বুঝতে হবে। আপনি ফার্স্ট পার্ট ভালো পারেন, পাশাপাশি কোশ্চেন সলভটা বুঝেন, তাহলেই হবে কিন্তু। হ্যাঁ, সেকেন্ড পার্টটা কিরকম, যেমন এটা ভিটামিনের মতো, যত খাবেন তত স্বাস্থ্য ভালো হবে। মানে 31 অধ্যায় পড়েছেন 5 মার্ক বাড়বে, 32, 33, 34 পড়েছেন আরো 5 মার্ক বাড়বে। মানে সেকেন্ড পার্টটা যত পড়বেন তত মার্ক বৃদ্ধি হবে। সো সবাইকে আসলে আমরা বলে থাকি যে ফার্স্ট পার্টটা ভালো করে পড়ুন। আচ্ছা, 21-এ আপনি কি পেয়েছেন এমন কিছু যেটা আপনি চাননি বা আপনার কল্পনার বাইরে ছিল, যেগুলো 21-এ আপনাকে বাড়তে কি দিয়েছে?
21-এর বাড়তি বলতে আসলে পুরোটা একটা বোনাস প্যাক। আমি কখনো ভাবি নাই যে এত কম সময়ের ভিতর এত ভালো কিছু শিখতে পারবো। যখন ফার্স্ট এই বই নিয়ে পড়ালেখা শুরু করছিলাম, আমি তো ভাবছি যে না, আমার দ্বারা মনে হয় এগুলো মুখস্থ করা হবে না। কিন্তু যখন বাসায় একা একা পড়তাম, আমার কাছে জিনিসটা এত কঠিন মনে হতো। আমার একটা অধ্যায়ের ওয়ার্ড মিনিং সবগুলো মুখস্থ করতে প্রায় 2 দিনও টাইম গেছে। কিন্তু যখন ক্লাস করতাম আর স্যার আমাদেরকে লিসেনিং দিয়ে দিছিল, প্রত্যেকটা ক্লাসের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা লিসেনিং দিয়েছে, যেগুলো শুনে শুনে মুখস্থ করা সবচেয়ে সহজ ছিল। এবং লিসেনিংয়ের শেষে আপনার এখানে আপনাকে ধরা হতো, যেভাবে লাইভ ক্লাসে পড়া ধরা হয় ওই লিসেনিংগুলোর মধ্যেও সেমভাবে পড়া ধরা হতো আমাদেরকে, যার কারণে আরও সুবিধা হয়েছে। আর লিসেনিংগুলোতে এমন এমন টেকনিক ছিল, এগুলো শুনতে অনেকটা হাসি লাগবে, কিন্তু আসলে কিন্তু এগুলো আপনার হাসির মাধ্যমে আপনার মাথায় একেবারে সেভ হয়ে থাকে, যার কারণে আপনি এগুলো কোনো সময় ভুলার খুব চান্স কম থাকে। আর এইটা আসলে সবচেয়ে বোনাস একটা পয়েন্ট, কারণ মানুষের মুখস্থ করার টাইমটা সবচেয়ে বেশি লাগে। বুঝতে একটা না সময় কোনো এক সময় মানুষ বুঝে, প্রশ্ন বুঝে, কিন্তু মুখস্থ করার টাইম এটা কিন্তু নিজের একটা জিনিস। কিন্তু স্যার আমাদের নিজের পাশাপাশিও স্যারদের মাধ্যমে, স্যারদের টেকনিকের মাধ্যমে খুব তাড়াতাড়ি মুখস্থ করতে পারছি।
একটা কথা প্রচলিত আছে, বাসায় 20 ঘন্টা পড়ার চেয়ে ক্লাসে 2 ঘন্টা পড়া অনেক উত্তম। মানে আপনি বাসায় 20 ঘন্টা একা পড়াশোনা করেছেন, আর অপরদিকে ক্লাসে এসে 2 ঘন্টা পড়াশোনা করেছেন, এটা সমান হবে। তো নাহিদকে ধন্যবাদ, অল ওভার চাঁদপুরবাসী। হ্যাঁ, চাঁদপুরের মানুষ ভালো করলে আমাদেরও ভালো লাগে। হ্যাঁ, চাঁদপুর মানে হিট, কিশোরগঞ্জ মানে হিট, নরসিংদী মানে হিট, হ্যাঁ, কুমিল্লা মানে হিট, নোয়াখালী মানে হিট, হ্যাঁ, তো নাটোর মানে হিট, রাজশাহী মানে হিট, চাঁপাইনবাবগঞ্জ মানে হিট, অল ওভার সব জায়গায় হিট, একমাত্র আমার নিজ বিভাগ ছাড়া। হ্যাঁ, আশা করি আমার নিজ বিভাগ থেকে অনেক লোক আসবে, ভবিষ্যতে আমরা হিটম্যান তৈরি করব। কারণ bangladesh এ এই কোরিয়ান ডিপার্টমেন্টটা আমার বিভাগের লোকেরা বেশি পরিচালনা করে থাকে এবং টপ লেভেলের প্রতিষ্ঠানগুলো আসলে সত্যিকার অর্থেই আমার বিভাগের। কারণ আমার বিভাগ কোথায় সেটা আপনারা খুঁজে নিয়েন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, নাহিদকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।